স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে চলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাবার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিলেন মা। চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রনুর মা, আরে বাবা, আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল না? আমার মেয়ে আরজিকরের ডাক্তার হতে চলল। জানো বৌদি, মনে হয় গত জন্মের পূর্ণ এবার সত্যি হয়ে ফলল। আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁরা তোরা কি আমায় একটু কথা বলতে দিবি নি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলানোর পর আমাদের চিনতে পারবে তো আমাদের ওই ছোট্ট ডাক্তারনি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে আজ মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে চলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রুগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বের হয়েছিল ক্ষত বিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে আজ মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে চলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে। শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙল গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার।
তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা অজুহাতের শেষ, জনতা যদি ক্ষেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাঁথা। সেম সিলেবাস এ গল্পতেও বুনেছে কিছু প্রাণী, সেম সিলেবাস এ গল্পতেও বুনেছে কিছু প্রাণী। তাই তড়িঘড়ি জ্বলল মেয়ে কেন সবাই তা জানি, শুধু জানল না মেয়ে চিতেয় শুয়ে কি তার অপরাধ। রেজিস্টার লিস্টে তার নামটা কেবল শুধুই বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় আড়ালে বসে ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার্পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যাল ফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, rgkar-এর বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষতদেহ দেখেও প্রথমে ঘোষণা আত্মহত্যা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে টাকার প্রলোভন। অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর পুলিশ খোঁজে শুধু অজুহাতের কোণ। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া দেশে, তা না হয়ে হলো খবর নিজের প্রাণের বিনিময়ে। ওই স্টেথোস্কোপের গাটা আজ ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নিয়ে আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।